বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। তো তার জন্য সর্বপ্রথম ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবে। ওপেন করার পরে কর্নারে যে ছোট প্রোফাইল পিকচার ডান দিকে রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু তারই ঠিক নিচে একটা সেটিংসের আইকন পেয়ে যাবে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে অনেকগুলো অপশান পেয়ে যাবে। তো দেখো এখানে একটা অপশান লেখা রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে, তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু আবার এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো নিচের দিকে একটা অপশান রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু দেখতে পাচ্ছ একদম প্রথমেই কিন্তু পরের স্টেপে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশান চলে এসছে, জাস্ট এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু তোমার ফেসবুক আইডিটা শো করবে, তো এখানে জাস্ট ক্লিক করবে। আর ক্লিক করলেই কিন্তু দেখো পরের স্টেপে চেঞ্জ পাসওয়ার্ডের কিন্তু অপশান চলে আসছে, যেখানে প্রথম বাক্সে রয়েছে কারেন্ট পাসওয়ার্ড, তারপর রয়েছে নিউ পাসওয়ার্ড, তারপর রয়েছে রিটাইপ নিউ পাসওয়ার্ড। কিন্তু কারেন্ট পাসওয়ার্ড তো আমার মনে নেই, তাহলে চেঞ্জ করবো কীভাবে? চিন্তা করার দরকার নেই। দেখো নিচে একটা অপশান রয়েছে ফরগট your password নামে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে তোমার অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বার বা জিমেল আইডি লিঙ্ক করা রয়েছে সেগুলো শো করবে। তো তুমি যেটাতে ওটিপি নিতে চাও সেটা সিলেক্ট করবে। তো আমি একটা সিলেক্ট করে নিচ্ছি। তো দিয়ে কী করবো, নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তো আমি ইমেল আইডি সিলেক্ট করেছিলাম, আর ইমেল আইডিতে একটা কোড পাঠিয়েছে, সেই কোডটা এখানে নিয়ে আসি। তো কোডটা নিয়ে চলে এসেছি, এখানে ক্লিক করে কোডটা বসিয়ে দিব। দিয়ে কী করবো, কন্টিনিউ বাটনে ক্লিক করব। আর ক্লিক করার পরের স্টেপে দেখো এখানে কিন্তু চলে এসেছে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড এবং একটা বক্স দেখাচ্ছে এন্টার এ নিউ পাসওয়ার্ড, অর্থাৎ এটাই কিন্তু তোমার নতুন পাসওয়ার্ড, যেটা দিবে সেটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে, সেভ করে রাখতে হবে বা কোথাও একটা লিখে রাখতে হবে। কিন্তু বন্ধুরা তোমাকে কিন্তু 6টা ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে হবে এবং তাতে কিছু মিক্সিং নাম্বার থাকবে, লেটার থাকবে, নাম্বার থাকবে, ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং স্পেশাল কিছু ক্যারেক্টার, হ্যাশট্যাগ, স্টার, ঠিক যেরকমটা এখানে দেখতে পাচ্ছ এরকম একটা পাসওয়ার্ড থাকবে। এবং তার সাথে সাথে যদি তুমি অন্যান্য কোথাও যদি তোমার অ্যাকাউন্টটা লগ ইন করা থাকে সেখান থেকে যদি লগ আউট করে ফেলতে চাও তাহলে এই বক্সটাকে সিলেক্ট করে পাসওয়ার্ডটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবে। আর ক্লিক করলেই কিন্তু তোমার ফেসবুক অ্যাকাউন্টটা আবার প্রথমের মতন হয়ে যাবে, অর্থাৎ তোমার একটা নতুন পাসওয়ার্ড হয়ে গেল এবং ফেসবুকের হোম পেজে তুমি চলে আসবে। এইভাবে কিন্তু খুব সহজে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করা যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।